উত্তরা থেকে ধানমন্ডির দিকে যাচ্ছিলাম। তো তখন হঠাৎ তিনটা মাইক্রোবাস আমাকে গাড়িটা চাপায়, কর্নার করে। কর্নার করার পরে গাড়ির দরজার পাশে একজন আসে, এসে তার আইডি কার্ড দেখায় আমাকে। তো আমি দেখার পরে বুঝলাম যে এটা গোয়েন্দা সংস্থার একটা আইডি কার্ড। তো আমি তাকে বললাম যে হ্যাঁ বলেন কি ব্যাপারটা। তো সে বলল যে স্যার আপনাকে আমাদের সাথে আসতে হবে। তো তারপর ওরা নিয়ে যায়, নিয়ে মাইক্রোবাসে উঠায় আমাকে। মাইক্রোবাসে উঠানোর পরে সাথে সাথে দেখি পিছে একজন বসা ছিল, সে আমার চোখ বেঁধে দেয় আর বলে যে হাতটা সামনে সিটে রাখেন। তো সামনে সিটে হাত রাখার পরে সামনে আরেকজন উঠে আমার হাত হ্যান্ডকাফ করে ফেলে। গাড়ির দরজা বন্ধ হয়, গাড়ি চলতে থাকে। আনুমানিক 40-45 মিনিট গাড়ি অনেক ডাইরেকশনে ঘুরে, ডানে বামে, ভাঙাচোরা রাস্তায়, নর্মাল রাস্তায়। তো চলতে চলতে এক জায়গায় এসে থামে। থামার পরে বলে যে স্যার গাড়ি থেকে নামেন, আপনি হাঁটেন। তো হাঁটার পরে নামার সাথে সাথেই বললো যে সামনে সিঁড়ি আছে। তো সিঁড়ি থাকলে যেটা হয় যে আপনি পাটা উপর দিকে দেন ধাপ নেওয়ার জন্য। বললো যে উপরে না, সিঁড়িটা নিচের দিকে। তো তারপর নিচের দিকে নামা শুরু করলাম। তো এখন আপনি গাড়ি থেকে নেমে যখন হেঁটে সিঁড়ির নিচের দিকে যায়, তখন আপনি বুঝতেই পারেন যে আপনি মাটির নিচে যাচ্ছেন। কোনো জানলা ছিল না, কোনো ফ্যান ছিল না, কোনো হাওয়া বাতাস আসার কোনো ইয়ে ছিল না, স্কোপ ছিল না। তো যখন তখন তারা ডেকে নিয়ে যেত, নিয়ে যে প্রশ্ন শুরু করতো। তো প্রশ্নর মাঝে মাঝে আমাকে প্রথম এক মাস যখন প্রশ্ন করতো, তাদের প্রশ্ন মন মতো তারাও জবাব পেত না, তখন তারা ফিজিক্যালি টর্চার করতো। যেরকম হয়তো আমার মানে কিছু দিয়ে বা হয়তো বাড়ি দিত, যেরকম আমার নি ক্যাপ দুইটা বাড়ি দিয়েছে, আমার L5 L3 উপরে ঝুলায় যখন বাড়ি দিয়েছে, বা উপরে ঝুলানোর পরে কিছু দিয়ে হয়তো অনেক জোরে পিঠে আঘাত করেছে বা এরকম। তো আমি তো আর চোখ বাঁধা থাকতো, আমি তো আর দেখতে পারতাম না কি দিয়ে করছে। বাট অনেক সময় যেরকম নি ক্যাপে যখন হাঁটুতে ইয়ে করে, তখন আমি অনেকটা সেন্স হারায় ফেলি। তখন আমি পরে মনে আছে যে হয়তো কবে বা কয়দিন পরে রুমে আবার জেগে উঠেছি, এটা আমার ঠিক ধারণা নাই কতদিন। কেন আমি ধরেই নিয়েছি যে আমার এখান থেকে ফেরত যাওয়ার হবে না। আমি ধরেই নিয়েছি আমি আর আমার পরিবার জীবনে দেখব না। কেন প্রথমে কাপড় পরায়, তারপর নিয়ে যায়, তারপর হয়তো কোথাও নামায় দিয়ে ওরা ক্রস ফায়ার বা কিছু একটা করে বা ব্রিজ থেকে ফেলে দিয়ে বা কিছু একটা করে ওরা শেষ করে দেয়। ব্রোকেন রিবস, ব্রোকেন নি, তারপর আপনার মেন্টাল ট্রমা, তারপর মনে করেন আপনার ফিজিক্যাল টর্চার যেটা ছিল চোখ বন্ধ করে তো আর আমি পুরোটা বুঝতাম না। এর মধ্যে মনে করেন ওখানে যখন আমাকে মেডিকেল ট্রিটমেন্ট দিত, মানে চোখ বন্ধ করে হঠাৎ করে এসে একটা ইনজেকশন দিয়ে দিল। কি ইনজেকশন দিল আমি জানি না, কি ওষুধ দিল ওষুধের নাম বলবে না, হাত খুলতে বলতো, কয়েকটা ওষুধ দিত, বলতো খেয়ে নেন। তো তখন আপনার কোনো ইয়ে ছিল না যে আপনি কি খাচ্ছেন না খাচ্ছেন আপনি জানেন না।